ক্লাসরুমের পরিবেশ দেখেন, আমাদের দক্ষ মেন্টরদের থাকে, তারা ক্লাস করতে পারছে। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমাদের পার টিচাররা যে যে তাদের কাছে যে বোঝাচ্ছে। নর্মালি আজকে এতটুকু একটা ক্লাসরুমে দেখেন আমরা চারটা মেন্টর আছি। আমাদের হচ্ছে দুইটা কোর্স, একটা হচ্ছে বেসিক আর বেসিক টু অ্যাডভান্স। তো আমাদের বেসিক কোর্স তিন মাসের হয়ে থাকে, আর দুই দুই মাস দশ দিনের কোর্স, আর বাকি বিশ দিন হচ্ছে ইন্টার্নশিপের দেওয়া হয়ে থাকে, আর অ্যাডভান্স হচ্ছে এক মাসের, মোট টোটাল চার মাস। সে এখানকার মেন্টর এই জন্য হচ্ছে ভালো বলতেছে।
ওকে,
নর্মালি যে কোনো স্টুডেন্টের কাছে শুনে দেখেন তারাও ভালো বলবে। অন্যান্য ট্রেনিং সেন্টার কেমন কি আমি জানি না, আমাদের এটা মনে হয় বেস্ট। বাংলাদেশের মানে এশিয়া মহাদেশের মধ্যে যদি কোনো পাঁচটা টপ কোনো ট্রেনিং সেন্টার থাকে তার মধ্যে iFix fast একটা আছে। এটা হচ্ছে আমাদের একটা প্র্যাকটিস রুম, আর আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ আছে, মানে কারোটা কারো শেয়ার করে কাজ করতে হচ্ছে না। শুধু এইটুকু না, আমাদের আরও চারটা ল্যাব আছে, তো হচ্ছে তার পাশাপাশি আমাদের প্র্যাকটিস রুমও আছে। আমাদের iFix ফার্স্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে নিজস্ব হোস্টেল আছে। অনেক বাবারা টেনশন করে যে আমার ছেলেকে আমি এত দূরে পাঠাচ্ছি, সে কোথায় থাকবে বা কী খাবে, কিভাবে কি করবে, টেনশন স্বাভাবিক থাকে। তো তাদের জন্য হচ্ছে আমাদের iFix ফার্স্টের হোস্টেল আছে, তারা চাইলে এখানে থাকতে পারে। অনেক স্টুডেন্ট আছে হচ্ছে তারা হোস্টেলে থেকে এখানে কোর্স করে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি এখানে তো অনেক স্টুডেন্ট ক্লাস করতেছে, আমরা ক্লাসের মাঝখানেই চলে আসছি।
জি।
তো ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য কোথায় আসতে হবে একটু শপের অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য আমাদের হচ্ছে হাতিরপুল কাঁচাবাজার মোতালেব প্লাজা সবাই চিনে, এখানে আসলে হাউস নং ফোরটি ফোর।
ওকে, আচ্ছা, এটা আপনাদের কত নম্বর ব্যাচ চলতেছে?
এটা আমাদের তেইশতম ব্যাচ চলতেছে। পাশের ক্লাসে আমাদের হচ্ছে চব্বিশতম ব্যাচ, আর নিচে আমাদের পঁচিশতম ব্যাচ, মানে আমাদের রানিং তিনটা ব্যাচ চলতেছে।
রানিং তিনটা ব্যাচ চলতেছে। তো অনেকেই মানে আপনাদের iFix ফার্স্টে আসতে চায়, তো ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তো বিভিন্ন কোশ্চেন করে যে এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে কিনা, বা এখান থেকে যদি ট্রেনিং নেয় সে লাইফে নিজের ক্যারিয়ারটা গড়তে পারবে কিনা, একটু ডিটেলসের বিষয়গুলো একটু বলেন।
হ্যাঁ, এখানে আমাদের iFix ফার্স্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে নিজস্ব হোস্টেল আছে। অনেক বাবারা টেনশন করে যে আমার ছেলেকে আমি এত দূরে পাঠাচ্ছি, সে কোথায় থাকবে বা কী খাবে, কিভাবে কি করবে, টেনশন স্বাভাবিক থাকে। তো তাদের জন্য হচ্ছে আমাদের iFix ফার্স্টের হোস্টেল আছে, তারা চাইলে এখানে থাকতে পারে। অনেক স্টুডেন্ট আছে হচ্ছে তারা হোস্টেলে থেকে এখানে কোর্স করে।
ওকে, আচ্ছা, আপনারা কোর্স ফি এবং কতদিন সময় নিচ্ছেন?
আমাদের হচ্ছে দুইটা কোর্স, একটা হচ্ছে বেসিক আর বেসিক টু অ্যাডভান্স। তো আমাদের বেসিক কোর্স তিন মাসের হয়ে থাকে, আর দুই দুই মাস দশ দিনের কোর্স, আর বাকি বিশ দিন হচ্ছে ইন্টার্নশিপের দেওয়া হয়ে থাকে, আর অ্যাডভান্স হচ্ছে এক মাসের, মোট টোটাল চার মাস।
এখানে শিফট কয়টা চলতেছে?
আচ্ছা, আমাদের হচ্ছে প্রত্যেকটা ব্যাচে চারটা করে শিফট দেওয়া হয়। প্রত্যেকটা ব্যাচ শিফটে হচ্ছে আমাদের পঞ্চাশ জন স্টুডেন্ট থাকে, চার শিফটে করা হয়, যার যে সুবিধা অনুযায়ী সে ক্লাস করতে পারবে।
ওকে, আচ্ছা, দুই ঘন্টা করে তো ক্লাস হচ্ছে। হ্যাঁ, অনেক স্টুডেন্ট তো দুই ঘন্টার মধ্যে ক্লাস শেষ করতে পারবে না, তখন সে কি এক্সট্রা ক্লাস নেওয়ার সুযোগ সুবিধা আছে কিনা?
এক্সট্রা ক্লাস বলতে হচ্ছে আমাদের ব্যাকআপ ক্লাসের সুযোগ আছে। দেখেন দুই ঘন্টা তো এনাফ না একটা স্টুডেন্টের জন্য, তো হচ্ছে আমরা যতটুকু কভার করে দিই তাদের তো বোঝার সবার সক্ষমতা এক না। তো সেক্ষেত্রে আমাদের প্র্যাকটিস রুম আছে, ব্যাকআপ ক্লাস আছে, তারা চাইলে সেখানে ব্যাকআপ করতে পারে। আর হচ্ছে যখন প্র্যাকটিক্যাল ক্লাস শুরু হয় তখন তারা দুই ঘন্টা পর প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে।
আচ্ছা, আপনাদের iFix ফার্স্ট কেন বাংলাদেশের মধ্যে সেরা বা এইখানে কেন আসবে?
আমি যদি বলি বলবেন হচ্ছে এখানকার মেইনটার এই জন্য হচ্ছে ভালো বলতেছে।
ওকে,
নর্মালি যে কোনো স্টুডেন্টের কাছে শুনে দেখেন তারাও ভালো বলবে। অন্যান্য ট্রেনিং সেন্টার কেমন কি আমি জানি না, আমাদের এটা মনে হয় বেস্ট। বাংলাদেশের মানে এশিয়া মহাদেশের মধ্যে যদি কোনো পাঁচটা টপ কোনো ট্রেনিং সেন্টার থাকে তার মধ্যে iFix fast একটা আছে। ক্লাসরুমের পরিবেশ দেখেন, আমাদের দক্ষ মেন্টরদের থাকে, তারা ক্লাস করতে পারছে। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমাদের পার টিচাররা যে যে তাদের কাছে যে বোঝাচ্ছে। নর্মালি আজকে এতটুকু একটা ক্লাসরুমে দেখেন আমরা চারটা মেন্টর আছি।
আপনাদের প্র্যাকটিস রুমগুলো একটু দেখান আমাদেরকে। ওকে, এটা হচ্ছে প্র্যাকটিস রুম।
জি, এটা হচ্ছে আমাদের একটা প্র্যাকটিস রুম। আর আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ আছে, মানে কারোটা কারো শেয়ার করে কাজ করতে হচ্ছে না। শুধু এইটুকু না, আমাদের আরও চারটা ল্যাব আছে, তো হচ্ছে তার পাশাপাশি আমাদের প্র্যাকটিস রুমও আছে। আমাদের পাশের ক্লাসে ক্লাস হচ্ছে চব্বিশতম ব্যাচের। এটা হচ্ছে আমাদের আরেকটা ক্লাসরুম। এখন তো ছুটি হয়ে গেছে, স্টুডেন্টের আসে না এখনও অনেক স্টুডেন্ট।
ওকে।
আমাদের নেক্সট যে ব্যাচটা শুরু হবে এখন আসে নাই।